দাসপুরে বাড়ির ভেতর থেকে উদ্ধার হলো এক ব্যবসায়ীর ঝুলন্ত দেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত খইঝুরি এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যবসায়ীর নাম উত্তম জানা, বয়স আনুমানিক 52 বছর, বাড়ি দাসপুর থানার অন্তর্গত খইঝুরি গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো বুধবার রাতে খাবার খাওয়ার পর নিজের ঘরের মধ্যেই ঘুমোতে যান ওই ব্যক্তি। বৃহস্পতিবার সকালে দীর্ঘক্ষণ বাড়ির বাইরে না আসায় পরিবারের লোকজনের সন্দেহ হওয়ায় দরজা ভেঙে দেখেন তার ঝুলন্ত দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দাসপুর থানার পুলিশ। উদ্ধার করা হয় ওই ব্যক্তির মৃতদেহ। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশায় রয়েছে পুলিশ ও পরিবার। মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। এর পাশাপাশি দাসপুর থানার গৌরচক এলাকায় খালের জল থেকে উদ্ধার হয়েছে এক ব্যক্তির মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাসপুর থানার পুলিশ। উদ্ধার করা হয় ওই ব্যক্তির মৃতদেহ। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম কিশোর লাল সিং, বয়স আনুমানিক 55 বছর। তিনি দীর্ঘদিন ধরে গৌরীচক এলাকায় শ্বশুর বাড়িতে থাকতেন।
সকাল জানা গেছে, সারাদিন মানে গেছে কাজে, গেছে কাজের চেষ্টায় গো।
কালকে কাজে গেছিল?
মা 10 দিন বসে আছে।
তাহলে কখন কখন থেকে দেখা যায়নি তাকে বাড়িতে?
গরিব মানুষ খেটে খায়। আমি না কাজের চেষ্টা গেছে, এবার কাজের চাইতে হাতে পয়সা নেই, যে বিড়ি খাওয়ার পয়সা নেই,
তাই বলছি, আমি এদিকে দেখাবো নি।
বিড়ি খাওয়ার পয়সা নেই।
আচ্ছা, আপনার স্বামীর কি নাম?
কিশোর লাল সিং, কিশোর লাল সিং।
কি কি? কিশোর লাল সিং। আর আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমি তো বাপের বাড়ি থাকি,
আপনাদের বাড়ি? বাপের বাড়িতে থাকেন? এখানেই থাকেন? কত বছর, কতদিন আছেন এখানে?
এই না আজকে প্রায় হ্যাঁ 30-40 বছর আছি,
আর আপনার স্বামী এখানেই থাকেন?
এই নিয়ে আছি।
আমরা যেমন আমাদের বাড়িতে ব্যবসা আছে, সেরকমই কালকের কথা বলছি। আমাদের ব্যবসায় কাজ টাজ করে 12টা বেজে যায় প্রত্যেকদিন। 12টা বাজে খাওয়া দাওয়া হয়েছে। হওয়ার পরে আমি প্রত্যেক রাতে গেম খেলে শুই, ঠিক আছে? গেম টেম খেলে বাবার রুমে গেছি, গিয়ে শুয়েছি। বাবা প্রত্যেকদিন মিষ্টি খায়, সেরকম আমরা কিছু বলিনি, তাই মিষ্টি আনা থাকে, সে মিষ্টি খেয়েছে। খেয়ে এবারে আমি যা রাত্রি 2:30 3টের সময় যা ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠে আমাকে মা ডাকার পর দেখি না কোনো।
কি নাম তোমার বাবার?
আমার নাম উত্তম জানা,
বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি কৈজুরি।
কখন নাগাদ হয়েছে এটা?
ওটা দাদা বলতে পারছি না।
তোমরা দেখেছো কখন?
আমরা এই 6টার সময়।
কি নাম তোমার?
আমার নাম রিতম জানা।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ।
প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়ারি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।